বাংলাদেশের প্রিন্টার মার্কেটে ক্যানন কিন্তু একটা জনপ্রিয় নাম। ক্যাননের বিশ দশ, দশ দশ, তিরিশ দশ এই মডেলগুলো দীর্ঘদিন বাজারে রাজত্ব করেছে, এখনও করছে। এই মডেলগুলোতে একটা আপডেট আসা প্রয়োজন ছিল, একটু নতুনত্ব আসার দরকার ছিল। এই কথা মাথায় রেখে ক্যানন কোম্পানি মনে হয় Canon three two seven three zero এবং থ্রি সেভেন থ্রি জিরো এই দুইটা মডেল বাজারে নতুন লঞ্চ করে। বাইরের দেশে এই মডেলগুলো অনেক বেশি প্রচলিত থাকলেও বাংলাদেশ মার্কেটে কিন্তু বিশ দশ, দশ দশ, তিরিশ দশের ভিড়ে এই মডেলগুলো তেমন বেশি জনপ্রিয় না, যদিও এই মডেলগুলো অনেক বেশি ভালো। আমরা সেই শুরু থেকেই এই মডেলগুলো ইম্পোর্ট করে আসছি এবং বাংলাদেশের বাজারে এগুলো পরিচিত করে দিয়ে আসছি। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিও। মূলত আমরা Canon G two seven three zero এবং থ্রি সেভেন থ্রি জিরো এই দুইটা মডেলের একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে, যেহেতু আমাদের আগেই এগুলোর ফুল রিভিউ আছে। ওকে, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। দুইটা প্রিন্টারের কিছু কমন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। দুইটা প্রিন্টারই মাল্টিফাংশনাল, মানে আপনি এটাতে প্রিন্ট, কপি, স্ক্যান এগুলো কিন্তু খুব ইজিলি করতে পারবেন। মাল্টিফাংশনাল হয় এটাতে কিন্তু একটা স্ক্যানার পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনাকে এ ফোর পর্যন্ত স্ক্যান করতে সহযোগিতা করবে এবং স্ক্যানার থাকার ফলে আপনি কিন্তু এটাতে কালার ফটোকপিও করতে পারবেন। বক্সের মধ্যে যাবতীয় সব কিছু পেয়ে যাবেন, কেবল, কালি, হেড ও হেড। এটার একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে এটার হেড বা কার্টিস। এই হেড বা কার্টিসগুলো কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কালার দুইটা আলাদা আলাদা হয়ে থাকে। এজন্য ক্যাননের প্রিন্টারগুলো অনেক বেশি জনপ্রিয়। এটার মেইনটেনেন্স কস্ট কম, যদি কোনো একটা হেডে চেঞ্জ প্রবলেম হয় সেটা চেঞ্জ করলেই কিন্তু হয়, এবং এটার যে হেড বা কার্টিজের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। সো এটার লং টার্মে এটার মেইনটেনেন্স খরচ অনেক কম হয়ে থাকে। আর হ্যাঁ, এটার যে কালির মডেল, এটা কিন্তু হচ্ছে নতুন কালির মডেল, সেভেন্টি ওয়ান ইঙ্ক এটা ইউজ হয়। এবং মজার বিষয় হচ্ছে স্প্ল্যাশ জেটের সেভেন্টি ওয়ান ইঙ্ক ইউজ করলে আপনারা কিন্তু এটার থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কম খরচে প্রিন্ট করতে পারবেন। পাশাপাশি স্প্ল্যাশ জেটের এই ইঙ্কগুলোতে আমাদের কাছ থেকে প্রিন্টার নিলে কিন্তু আমরা আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও দিয়ে থাকি। অন্যান্য ক্ষেত্রে যেটা হয়, থার্ড পার্টি কোনো কালি ইউজ করলে আপনি কিন্তু প্রিন্টারের ওয়ারেন্টি পান না, কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনি স্প্ল্যাশ জেট কালি ইউজ করেন এবং এটা ইউজ করেন, এই প্রিন্টারগুলো নিয়ে ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফেসিলিটিসের আওতায় থাকবেন। সো একটা লং টার্ম আপনারা সাপোর্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে। ওয়ারেন্টির কথাই যখন হচ্ছিল তখন জানিয়ে দেই, এই দুইটা প্রিন্টারেই কিন্তু আপনারা এক বছরের আফটার সেলস সার্ভিস পাবেন। সো এক বছরের মধ্যে যে কোনো সমস্যায় আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এই ছিল দুইটা প্রিন্টারের সিমিলার বিষয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই দুইটা প্রিন্টার কি তাহলে একই? না ভাই, এই দুইটা প্রিন্টারের মধ্যে মূলত পার্থক্যটা হচ্ছে wifi. Two seven three zero এই মডেলটায় ওয়াইফাই পাচ্ছেন না, থ্রি সেভেন থ্রি জিরো এই মডেলটায় ওয়াইফাই পাচ্ছেন। জাস্ট এতটুকুই পার্থক্য, আর বাকি সব প্রায় সিমিলার। প্রায় সব কিছুই তো কভার করে ফেললাম। এবার আসি প্রাইসে। এই দুইটার মধ্যে প্রাইসের পার্থক্য মাত্র দুই হাজার টাকার। টু সেভেন থ্রি জিরো এই মডেলটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকার আশেপাশে, থ্রি সেভেন থ্রি জিরো এই মডেলটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে। তাই আপনার যদি ওয়াইফাই প্রয়োজন হয় এবং আপনি যদি ক্যাননের আপডেটেড একটা প্রিন্টার নিতে চান, সেক্ষেত্রে আপনি থ্রি সেভেন থ্রি জিরো নেবেন। আবার আপনার যদি ওয়াইফাই প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি টু সেভেন থ্রি জিরো নিতে পারেন ইনশাআল্লাহ।
এই প্রিন্টারগুলো সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফুল রিভিউ আছে আমাদের চ্যানেলে, দেখতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি একটু কথা বলে যাচাই বাছাই করে নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ভিডিওর নিচে থাকা যে সেলস নাম্বারগুলো আছে এগুলোতে কল দিতে পারেন ইনশাল্লাহ। যদি মনে হয় যে আমি সরাসরি এসে দেখে বুঝে নিব, সেই ক্ষেত্রেও কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা এবং চট্টগ্রাম ব্রাঞ্চে। ঢাকা ব্রাঞ্চের এবং চট্টগ্রাম ব্রাঞ্চের অ্যাড্রেস এখন ভিডিও স্ক্রিনে দেওয়া রইল। এর পাশাপাশি আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। ঘরে বসে হোম ডেলিভারি পেতে আমাদের WhatsApp নম্বরগুলোতে কল করে আপনি অর্ডার করতে পারেন খুব সহজেই ইনশাআল্লাহ। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য অথবা এই দুইটা প্রিন্টার সম্পর্কে যদি আমি কোনো কিছু মিস করে যে গিয়ে থাকি, তবে কিন্তু আপনারা কমেন্টে সেই বিষয়টা জানাতে পারেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।